আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেরি তো এত আশা ভালো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে সোমবার, এখন বিকেল সাড়ে চারটে। আজকে ব্লগটা তাহলে এখন থেকে শুরু করলাম। সকাল থেকে এমন ঝমঝমে বৃষ্টি হচ্ছে, ভিজতে ভিজতে সব কাজ করতে হচ্ছে। বৃষ্টি ভালো লাগে, তবে এরকম অঝোর ধারায় যদি সকাল থেকে বৃষ্টি হয় একদমই ভালো লাগে না। যাই হোক, কী করা যাবে, প্রকৃতির ওপরে তো আমাদের কারোর নিয়ন্ত্রণ নেই। প্রকৃতি যেরকমভাবে চলবে আমাদের ঠিক সেরকমভাবে মানিয়ে নিয়ে চলতে হবে। বিকেলে ঘুম থেকে উঠে প্রথমে ঘরটা ঝাঁটিয়ে দিলাম। আর এখন তো বাইর ঝাঁটানোর কোনো বালাই নেই, বাইরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর জ্বালনটাও আমি অনেক আগে থেকেই নিয়ে নিয়েছিলাম। আজকে জানো তো মনটাও ভালো নেই, কি জানি হঠাৎ করে বাবুর হালকা হালকা বিকেল থেকে গায়ে জ্বর এসছে, তাই মনটা একটু খারাপ লাগছে। তিনজনে বসে বসে একটু গল্প করছিলাম। তোমাদের দাদাভাই হঠাৎ বললো, বসে আর কি করবে, তুমি তো অনেকদিন হলো রিলস বানাওনি, তো রিলস একটু বানাও। তাই দেরি না করে সাজগোজ করে একটুখানি রিলস বানিয়েছিলাম। এদিকে জানো তো একটু সন্ধে হতেই বাবুর গায়ে জ্বরটা একটু বেড়েছে। বিকেলে একটু কম ছিল, সন্ধেবেলা দেখছি একটু বেড়েছে, মনে হচ্ছে একটু অ্যাসিড মতো হয়ে গেছে। অ্যাসিডের ঔষধও খাইয়েছি। আজকে সকাল থেকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করছিল, তাই একটু সকালে তালের বড়া করছিলাম। আর ওই তালের বড়াও বাবু একটুখানি খেয়েছিল, তাই মনে হয় অ্যাসিড হয়ে গেছে। তো আমি যখন রিলস বানাচ্ছিলাম তখন তোমাদের দাদাভাই ছাতা নিয়ে একটু বাজার দিকে গিয়েছিল। বাজার থেকে এই যে দেখো দো পেঁয়াজি নিয়ে এসেছিলো, দুটো নিয়ে এসছে। বাবুর যেহেতু শরীর ভালো না, আমি ঠাম্মা খাবো নিয়ে এসেছি, তোমাদের দাদাভাই খাবে না, তো এগুলোও খাইনি, কারণ সকালে যে তালের বড়া করেছিলাম না, ওগুলো টিফিনে করে একটু রেখেছিলাম। সন্ধেবেলা তালের বড়া খেয়েছিলাম বলে পেঁয়াজিটা আর ভয়ে খাইনি, যদি অ্যাসিড করে যায়। আর তোমাদের দাদাভাই কিন্তু বাজার থেকে মাছও নিয়ে এসেছিলো, এই যে দেখো চমচম মাছ। আজকে রান্নাটা কিন্তু তোমাদের দাদাভাই করেছিল, ওকে আমি সব কিছু জোগাড়পাতি করে দিয়েছিলাম আর ও রান্না করছিল। আর ও যখন রান্না করছে আমি আর বসে থেকে কী করব, আমি এবার বাচ্চাদের পড়াবো। আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। কালকে নতুন আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আজকের মতো সবাইকে টাটা।